আসসালামু আলাইকুম, আমি তোহামনি ছেলে থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে এখানে বেড়াতে চলে এসেছি। এখানে একটা বিমান, আমি ভেতরে উঠবো। এর ভিতরে আমার ওঠা অনেক ইচ্ছা। আমি এক দৌড়ে বিমানের কাছে চলে গেলাম। একা একা সিঁড়ে ভেতরে উঠলাম। ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরে ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে। আমি বিমানের মধ্যে চলে এসেছি। দেখুন গাইস, বিমানের মধ্যে কত যন্ত্র। আমি এখন বিমানের সিটে বসবো। আমি বিমান চালাতে পারি। দেখুন গাইস, আমি এখন বিমান চালাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমি এখন বিমান থেকে নেমে চলে যাচ্ছি। আমার এখন বিমান। এরপর আমরা চিড়িয়াখানায় আমরা বেড়াতে যাব। দেখুন গাইস, এটা চীনা হাঁস। আমি হাঁসের কাছে যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি। দেখুন গাইস, এইখানে দুটো বাঘ দেখা যাচ্ছে।
দেখুন গাইস, এখানে কতগুলা হরিণ। আমি বাইরে থেকে হরিণ দেখতেছি। দেখুন গাইস, ওই হরিণটা আমার কাছে চলে এসেছে। আমি হরিণকে কিছু খেতে দেব, তো আমি ভাবলাম পাতা খেতে দেই। তারপর আমি এদের পাতা এনে দিলাম। আমি এদের পাতা খাওয়াচ্ছি। সবগুলো হরিণ আমার কাছে চলে এসেছে। আমি একটুও ভয় পাচ্ছি না। আমি ওদেরকে আমি হাত দিয়ে ধরতেছি। আমি আবার পাতা আনতে চলে গেলাম। দেখুন গাইস, এটা কি? এটা হচ্ছে অজগর সাপ। আমি এদেরকে গ্লাসের বাইরে থেকে দেখতেছি। মানে এখানে ছিল দুটো অজগর সাপ, দেখে একটু ভয় লাগছিল। তারপর আমি কি কি দেখব, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এরপর আমরা ঘুঘু পাখি, এরপর আমরা কবুতর আমরা দেখলাম। পাখিগুলো দেখতে অনেক সুন্দর। এরা খাবার খাচ্ছে। দেখুন গাইস, এগুলা হচ্ছে রাস হাঁস। এরপর আমরা খরগোশ খরগোশ দেখলাম। এরপর আমরা খরগোশ দেখতে এলাম। এখানে তিনটে খরগোশ ছিল।
দেখুন গাইস, এখানে কতগুলো হাঁস ঘুরে বেড়াচ্ছে। আমরা আবার সাপের কাছে চলে গেলাম। তারপর আমরা আবার হরিণের কাছে চলে যাচ্ছি। এখানে হরিণ একসঙ্গে থাকে অনেকগুলো। আমি আবার পাতা নিয়ে আসলাম ওদেরকে দেওয়ার জন্য। পাতা দেখে ওরা আমার দিকে আসছে। আমি একটা একটা করে ওদের পাতা ছিঁড়ে দিচ্ছি, দুজন মজা করে খাচ্ছে। তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।